হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি একটা পিঠে রেসিপি নিয়ে চলে এলাম, আম দিয়ে দুধের পিঠে। দেখুন তো কেমন লাগে, অসাধারণ টেস্টি হয়েছিল কিন্তু, যেমন সুন্দর দেখতে তেমনই। প্রথমে আমগুলো আমি ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি, তারপরে টুকরোগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই ঢেলে দিয়েছি, একটু চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এক চিমটে লবণ দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু সুজি, একটু ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। ভালো করে ফুটতে দিয়েছি, ফুটে ফুটে আরও গাঢ় হবে, অনেকটা গাঢ় হয়ে গেছে। এবারে সুজি আর ময়দা দিয়ে দেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব। যতক্ষণ না শক্ত ডো হবে ভালো করে জাল দিতে হবে। আরও একটু ময়দা লাগবে পরিমাণ মতো দিলে তবে ঠিকঠাক ডোটা হবে। আমটা তো মিষ্টি ছিল, তাও একটু চিনি দিয়ে দিলাম, এক চিমটে লবণ দিয়ে দিলাম। এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে আম দিয়ে দুধের পিঠে তো অসাধারণ লাগে বন্ধুরা, অপূর্ব অমৃত স্বাদ। অমৃত স্বাদ পেতে গেলে এইভাবে আম দুধের পিঠে বানাতে হবে। এদিকে আমি একটা কড়াইতে নারকেলের ছাই বানিয়ে নিচ্ছি। একটা নারকেল করে আমি একটু গুড় একটু চিনি দিয়ে ছাইটা বানিয়ে নিলাম। ছাইটাও হয়ে এসেছে। এবারে গ্যাস নিভিয়ে ছাইটা ঠান্ডা করতে দেব। এদিকে তো আমার ডোটাও হয়ে গেছে। আমি এবারে একটু শুকনো ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। মাখা তো আমার হয়ে গেছে। এবারে ছোট্ট ছোট্ট লেচি কেটে আমি পুর ভরে নেব।
এখানে ছোট ছোট লেচি তো কেটে নিয়েছি, পুরো ভরে নিয়েছি, এইভাবে গোল গোল বানিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, একদম যেন রাজভোগ, রাজভোগের মতো লাগছে, অসাধারণ। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই সময় আমার হাতটা তো ময়দাই আঠা এইসব জাবড়ে ছিল, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। এইভাবে আমি সব প্রত্যেকটা বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এদিকে আমি একটা ডেকচির মধ্যে দুধ, 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধ তো অনেকটা ফুটে ফুটে গাঢ় হয়ে এসেছে। দুধে 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে এই পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ না পিঠেগুলো সিদ্ধ হবে আমি এখানে কোনো মিষ্টি অ্যাড করব না। পিঠেগুলো সিদ্ধ হয়ে ভেসে উঠলে, যতক্ষণ না ভেসে উঠবে সিদ্ধ হয়নি, ভেসে উঠলে জানবো সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি এখানে মিষ্টি অ্যাড করব। দুধ তো ফুটছে, প্রায় সব ভেসে আসছে, সিদ্ধ প্রায় হয়ে এসেছে, ভেসে উঠছে এক এক করে। এবারে আমি এখানে মিষ্টি দেব, কিন্তু চিনি দেব না। কি দেব বলুন তো বন্ধুরা? মিছরি। মিছরি দিলে কালারটাও খুব সুন্দর হবে, টেস্টও অসাধারণ, দ্বিগুণ হয়। কি অপূর্ব টেস্ট হয় বলে বোঝাতে পারবো না, না খেলে বোঝা যাবে না, অমৃত স্বাদের লাগে। এখানে পরিমাণ মতো মিছরি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। হয়ে গেছে আমার ফোটানো, এখানে পরিবেশনের জন্য একদম রেডি। দেখুন কত সুন্দর ক্ষীরের মতো হয়ে গেছে দুধগুলো, আর পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়েছে, অসাধারণ। একটাতে মন ভরবে না, দুটোতে মন ভরবে না, বারবার মনে হবে আরও একটা খাই, আরও একটা খাই। যেমন সুন্দর দেখতে লাগছে, খেতেও দ্বিগুণ হয়েছিল সুন্দর। যারা এখনও এইভাবে বানাননি, একবার হলেও বানিয়ে দেখবেন, অপূর্ব অপূর্ব, জাস্ট ওয়াও।
নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকার বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতায় যেন আমি ছোট্ট চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ সবাই সাপোর্ট করবেন, সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন, অনুরোধ রইল। টাটা।